Prithar Ichchhedanaয় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম ঈর্ষা, লিখেছেন ashapurna devi। সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরুনি দিয়ে জোরে চুল আঁচড়াচ্ছিল, অথবা বলা যায় আঁচড়েই চলছিল। কারণ তার মাথায় চুলের যা চাপ, তাতে তাঁত বসাবার মতো দাঁত ওই খুদে চিরুনিটার নেই। গায়ে হাত বুলোনোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও। সুজাতা মোমবাতি নিয়ে ঘরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, ওটা কি হচ্ছে? চিরুনিটা ভেঙে যাবে যে। তোর চুলে ওই চিরুনি? সুমন্ত একইভাবে হাত চালাতে চালাতে অগ্রাহ্যের গলায় বলল, তোমার চিরুনি নেওয়া হয়নি। সুজাতা ভুরু কুঁচকে বলল, চমৎকার, খুব ম্যানার্স শেখা হচ্ছে। সুমন্তদের স্কুলে ম্যানার্স সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত নাকি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে। কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে, তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে পেরে উঠবে কেন? হাত পা খেলাবার জন্যে খেলার মাঠের দরকার হয় না? সুমন্ত মায়ের থেকেও অধিকভাবে ভুরুজোড়া কুঁচকে একবার মার মুখের দিকে তাকালো, কোনো কথা বলল না। আবার একই কাজ করতে লাগল। আজকাল এই এক বাহাদুরি হয়েছে সুমন্তর। ক্লাস 11-এ উঠে পর্যন্তই হয়েছে বোধহয়। ইচ্ছে করে মা বাপকে অগ্রাহ্য দেখানো, বাহাদুরি ছাড়া আর কি। তবে বাবা বলে, তুমি আর শাক দিয়ে মাছ ঢেকো না সুজাতা, বাহাদুরি নয়, লায়েক হওয়া। দেখো তোমার ওই ছেলে কদিন পরেই কি মূর্তি ধরে। এরকম সময় তোমার ছেলে বলাই বিধি। সুজাতা অবশ্য বাহাদুরি বলেই ধরে আছে এখনো। নতুন বড় হওয়ার সুখে এটা একটা নতুন শখ, এই আর কি। তবু ছেলের ওই ভুরু কুঁচকানো দেখে রাগে গা জ্বলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটা কাজে লাগাতেই বোধ হয় জোরে জোরে বলল, বেরোচ্ছিস কোথায়? বেরোচ্ছে এটা সাতসঙ্গতেই বোঝা যাচ্ছে। সুমন্ত তখন চিরুনিখানা প্যান্টের হিপ পকেটে পুরে ফেলে ধীরে সুস্থে বলল, কোনো একদিকে নিশ্চয়ই। কেন, কিছু আনতে হবে? কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনও এক পায়ে খাড়া। 8-10 বছর বয়স থেকে ছেলেকে হরদম দোকানে পাঠিয়ে তার এই নেশাটি ধরিয়ে দিয়েছে সুজাতা। সুজাতা কঠিন গলায় বলল, না, কিছু আনতে হবে না, জানতে হবে।
কি জানতে হবে? এই সন্ধ্যের মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে। কেন? আমি কি হাজতের আসামি? তাই এক পা বেরোলেই বলে যেতে হবে? বাহ, চমৎকার, ক্রমশই বেশ বোলচাল শেখা হচ্ছে। তোর বাবা এখনো কোথাও বেরোলে বলে বেরোয়, দেখিস না? স্রেফ স্লেভ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তরতরিয়ে। কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে? তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু চার সিঁড়ি। চেঁচিয়ে বলে, শোন, বেশি দেরি করবি না কিন্তু, আকাশটা দেখ, দারুণ বৃষ্টি আসছে। কথার জবাব অবশ্য সুজাতা পায় না। ঘুরে এসে রাস্তার দিকের বারান্দাটায় সুজাতা দাঁড়ায়। তরতরিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত। নেহাত নিজের ছেলে বলেই বুঝতে পারছে, নইলে দেখতে পাওয়ার কথা নয়। সত্যি আকাশ কালো মেঘে ঢেকে গেছে। তার সঙ্গে চন্দ্রসূর্যের অমোঘ নিয়মের মতো লোডশেডিংয়ের অবদান তো আছেই। তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা থেকেই হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা, ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো, গঠনভঙ্গিও। এই বয়সেই বাপের মতো লম্বা হয়ে উঠেছে, অর্থাৎ পুরো দৈর্ঘ্যটাই এসে গেছে ওর এখনই। এই তো মাত্র কটা মাস হলো ক্লাস 9 পার করেছে। বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা। ঘরে চলে এসে জানলাগুলো বন্ধ করতে করতে সুজাতা ভাবল, বাপের মতো আকৃতি পাচ্ছে, কিন্তু কই প্রকৃতিটা তো পাচ্ছে না। ওর বাবা শ্রীমন্তর মধ্যে কত শান্ত সভ্য নির্বিরোধী ভাব, কাউকে উঁচু কথাটি বলতে জানে না। এই তো নতুন বাহাদুরিতে ছেলে তো শুধু মাকে নয়, বাপকেও don't care ভাব দেখিয়ে মজা পায়। সুজাতার ভয় হয় ফট করে না ধাড়ি ছেলের গালে চড় কষিয়ে দেয় শ্রীমন্ত। কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না, বড়জোর স্বগত মন্তব্য করে, কিছু মন্তব্য করে সরে যায়। ভালো ভালো, শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে, ইংলিশ মিডিয়াম স্কুল তো। এই ব্যঙ্গটুকু অবশ্য সুজাতার উদ্দেশ্যে। 4 বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল শ্রীমন্ত, যে স্কুলে নিজে পড়ে বড় হয়েছে। তখন তো শ্রীমন্তর মা দিব্যি ডাঁটো। পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁতখুঁত করায় সতেজে বলেছিলেন, কেন ওই পাড়ার স্কুলে পড়ে কি মন্তু আমার অমানুষ হয়েছে? তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই পড়তে যেও বাছা।
তবু 2 বছর পর থেকেই সুজাতা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে এমন অস্থির হল, শাশুড়ি নিজেই বললেন, তবে দে বাবা, ছেলেকে সাহেবের স্কুলেই ভর্তি করে দে। বৌমার যখন এত ভয় ভাবনা যে বাংলা স্কুলে পড়লে ছেলে বিলেত যেতে পারবে না, দিল্লি মুম্বাইয়ে চাকরি পাবে না, শেষে আবার হয়তো তোকে দুষবে, মা বুড়ির প্ররোচনায় পড়ে ছেলেটার পরকাল খেয়ে রেখেছ তুমি। চোস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলার। হয়তো সেই জন্যই শ্রীমন্তর স্বভাবটা এত শান্ত শান্ত। বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটল। মহিলা মারা গেছেন তো এই সেদিন, যখন সুমন্ত বেশ বড় হয়ে গেছে। আড়ালে মায়েতে ছেলেতে শ্রীমন্তর মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে। সুজাতা বলতো, ঠাকুমা বলেছেন, ও বাবা, মাতৃভক্ত বিদ্যাসাগর ওরা নড়চড় করতে পারেন? সুমন্ত হিহি করে হাসত। আবার মায়ের অসুখের সময় শ্রীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে। মা বাপ তো মানুষের চিরদিন থাকে না, ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে। কিন্তু আশ্চর্য, মায়ের মৃত্যুর পর কোনো অস্থিরতা দেখা গেল না শ্রীমন্তর মধ্যে, বরং আরও বেশি শান্ত হয়ে গেল। পরিবর্তনের মধ্যে সাত জন্মে পুজোপাঠ সন্ধ্যা গায়ত্রীর দিক দিয়ে যেত না, সেটাই হয়েছে এখন। অবশ্য এটা হয়তো মায়ের ঠাকুর ঘরের দুর্দশা দেখতে পারবে না বলেই। অশৌচের পর থেকেই শ্রীমন্ত সকাল সন্ধে দুবেলাই মায়ের পুরনো একখানা গরদের থান জড়িয়ে উঠে যায় তিনতলায় মায়ের ঠাকুর ঘরে। কি করে না করে সুজাতা দেখতে যায় না। তবে সকালে পুজো করে নেমে আসা শাশুড়ির কপালে যেমন ছোট্ট একটা চন্দনের টিপ দেখতে পেত, তেমনই ছোট্ট একটা টিপ শ্রীমন্তর কপালেও দেখতে পায়। ভাত খেতে বসেও রয়ে যায় সেটা, অফিস যাবার সময় মুছে ফেলে। সুমন্ত এক একদিন হেসে হেসে বলে, বাবা নির্ঘাত একদিন বোষ্টম হয়ে যাবে মা, দেখো তুমি। সুজাতা তো ছেলের কথায় সায় দেবেই, ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠবল কোথায়? শ্রীমন্তকে তো কোনোদিনই ঠিক নিজ পক্ষ করে তুলতে পারেনি। মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছেন সেই পরলোকগতা। অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন গ্রাম্য মহিলাই ছিলেন, আশ্চর্যই লাগে। শ্রীমন্তকে তো বুড়ো বয়স পর্যন্ত বকে ধুরধুরি নেড়ে দিতেন। এই ধুরধুরিটা অবশ্য ছিল তারই ভাষা।
পান থেকে চুন খসলে আর রক্ষে রাখতেন না। শ্রীমন্তর ছোট বোন খুকুর শ্বশুর বাড়ি ভবানীপুরে। এই ঢাকুরিয়ার বাড়ি থেকে নেহাত কম দূর নয়, তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চাই। কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন, তোর যে একটা বাপ মরা ছোট বোন আছে সেটা বোধহয় এবার ভুলতে চেষ্টা করছিস মন্তা। আর আশ্চর্য, শ্রীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনই বোনের প্রিয় খাদ্য গড়িয়াহাটার দোকানের ডালমুট, আমসত্ত্ব, সোনপাপড়ি নিয়ে ছুটত তার কাছে। মাতৃভক্তির পরাকাষ্ঠাতেই বোধ হয় এখনও হপ্তায় হপ্তায় খুকুর বাড়ি যাওয়াটি অব্যাহতই আছে। আজই তো যাবার সময় বলে গেছে, খুব সম্ভব খুকুর বাড়ি হয়ে আসব, দেরি হলে ভেবো না। সুজাতা বলে ফেলেছিল, এই তো গেলে সেদিন। শ্রীমন্ত কিছু বলেনি, জুতোর ফিতে বেঁধে হাত ধুয়ে চলে গিয়েছে। তা বলে সুজাতার ছেলের মতো ভুরুও কুঁচকায়নি। দেরি হলে ভাবতে বারণ করেছিল শ্রীমন্ত, তবে দেরি করল না, এসেই গেল ঠিক সময়। বলল, খুব বৃষ্টি আসছে মনে হলো, তাই আর নামলাম না, টানা চলে এলাম। এসেই যথারীতি মায়ের ছেঁড়া গরদ গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে, আর ঠিক তখনই নেমে এলো সেই বৃষ্টি যে নাকি এতক্ষণ নামব নামব করে ভয় বাড়াচ্ছিল। সুমন্তও যদি বাড়ি থাকত তাহলে আর ভয়ের কি থাকত? বাড়ির লোকেরা যদি বাইরে না থাকে বেদম বৃষ্টির মতো মজার কি আছে? কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে। এখন ক্রমশ যত বাজ বিদ্যুৎ আর মেঘের দাপট বাড়ছে, ততই সুজাতার প্রাণের মধ্যে হুহু করছে। আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলে চলেছে, পাজি হতভাগা ছেলে, এত করে বললাম শোনা হলো না কথা। কোথায় গিয়ে পড়েছিস, কিভাবে ভিজে ঢোল হয়ে ফিরবি ভগবানই জানেন। ওই দেখতেই লম্বা হয়েছ আর মনে করছ মস্ত লায়ক হয়েছি, আসলে তো পটকা, সে হুঁশ আছে? এক্ষুনি কাশতে শুরু করবি। আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বকেই চলে সুজাতা। সামনাসামনি তো এত কথা বলার সাহস নেই। বৃষ্টি কমবার নাম নেই, বরং বাজবিদ্যুতের সমারোহ বাড়ছে। কিন্তু আশ্চর্য, শ্রীমন্ত দিব্যি নিশ্চিন্ত মনে টঙে চড়ে বসে আছে, একবারও বুক দূর দূর করছে না, কোথায় কি ঘটছে ভেবে। সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা। ভাবল ছুটে ঠাকুর ঘরে উঠে গিয়ে বলে, তুমি কি মানুষ না পাথর গো?
যেতে হল না, যথাসময়েই নেমে এল শ্রীমন্ত। থানগরদ ছেড়ে সুতির ধুতি পরে চায়ের টেবিলে এসে বলল, বাবু বুঝি এখনো ফেরেননি? সুজাতা ক্ষুব্ধ উত্তেজিত গলায় বলে ওঠে, দেখো তো, এত করে বললাম ভীষণ মেঘ করেছে, দেরি করিসনি, তবু এইটুকু ছেলে এত কিসের আড্ডা বলো তো? তুমিও তো কিছু বলো না। মায়ের শত কথায় কাজ হয় না, বাপ একটা ধমক দিলে কাজ হয়। ধমক? শ্রীমন্ত চায়ের কাপটাই কপালে ঠেকিয়ে নমস্কারের ভঙ্গি করে বলে, তোমার ওই হিরো ছেলেকে আমি দেব ধমক? বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চুমুক দিতে থাকে। কড়কড় করে আবার বাজের শব্দ। সুজাতা অস্থির হয়ে জানলা খুলে দেখতে যায়। শ্রীমন্ত বলে, আরে ওটা কি করছো? ঘর যে জলে ভেসে যাবে। খুব নিশ্চিন্দি মানুষ বাবা তুমি, ছেলেটা কোথায় কি করছে? কি আশ্চর্য, পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে, আছে কোথাও কোনো বন্ধুর বাড়িটারি আটকে পড়েছে। এত ভাবনা করছো কেন? এ কথায় আবার রাগ এসে যায় সুজাতার। মনে হয় খুব একটা বিপদে পড়ে ভিজে নিয়ে বাড়ি আসুক সুমন্ত, তবে জব্দ হয় লোকটা। আর তা যদি না হয় তো আজ ছেলেকেই সুজাতা দেখে নেবে এক হাত। ওইটুকু ছেলেকে এত ভয় বা পাবো কেন আমি? মনে দুঃখ পাবে বলেই না কিছু বলি না। রাত বাড়তে বাড়তে ক্রমে বৃষ্টি কমে, মেঘের ডাক, বাজের ডাক, বিদ্যুৎ চমকানি থেমে যায়। ঝিরিঝিরি বৃষ্টি যেন জেটটা বজায় রাখতে চেষ্টা করে। অতঃপর বাড়ি ফেরে সুমন্ত, ফেরে একখানা রিকশা করে। কোথায় ছিলি এতক্ষণ? কোথাও না, এই ঢাকুরিয়ার মধ্যেই, সুধাময়দের বাড়ি। ঝড় বৃষ্টি নামার আগে ফিরে আসতে বলেছিলাম, এত ঝড় বৃষ্টির মধ্যে অস্থির লাগে না? ছেলে বলে, তা তুমি যদি এখন ভাবতে বসো আমি বাজ পড়ে মারা গেছি তো কষ্ট তো পাবেই। আমি কি কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে উঠলে? সুজাতা ভারী মুখে বলে, অস্থির কি সাধে হই? কচি খোকা নাও বুঝলাম, ধাত্রী তো খোকারই মতো। এই যে জলো হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ, রাতেই কাশতে শুরু করবি। বলছিস তো ভিজিসনি, কই দেখি মাথাটা, যা চুলের রাশ, আয় মুছে দিই ঘষে। সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে। এক ঝটকায় মার হাতটা ঠেলে দিয়ে বলে ওঠে সুমন্ত, আহ, ভেবেছ কি তুমি? বাড়াবাড়ির একটা সীমা আছে বুঝলে। নিজেই তোয়ালে দিয়ে ঘষে ঘষে মাথাটা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে গিয়ে। সুজাতা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। শ্রীমন্ত ওর ঘরের দরজায় এসে একটু হেসে বলে, কিরে, মার উপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি?
সুমন্ত পাশ ফিরে বলল, রাগ আবার কি? সুধাময়ের মা ছাড়লেন না, জোর করে ওদের সঙ্গে খিচুড়ি বেগুনি ডিম ভাজা খাইয়ে দিলেন। বাহ, তাহলে তো তোর আজ বেশ মজার দিন গেল। শ্রীমন্ত বলে উঠল, শুনলে তো, বন্ধুর বাড়ি খিচুড়ি বেগুনি ডিম ভাজা। যাক বেচারি, আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসি গে চলো, যথেষ্ট রাত হয়ে গেছে। এখন আর লোডশেডিং নেই, দালানের দুটো আলোই জ্বালা। খাবার টেবিলের সামনের দেওয়ালে শ্রীমন্তর মার যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার উপর আলো এসে পড়েছে। খেতে বসে শ্রীমন্ত যথা নিয়মে আগে সেই ছবির দিকে নীরব প্রণামের ভঙ্গিতে একটু চোখ ফেলে, তারপর খাবারে হাত দেয়। আর কেন কি জানে ঠিক সেই মুহূর্তে ভয়ানক একটা জ্বালায় সুজাতার ভিতরটা তোলপাড় করে দুঝলক গরম জল এসে যায় দু চোখের কোলে। ওই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য চেহারার মহিলাটির উপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা। এমন ছোট গল্পের মধ্যে দিয়েও কি সুন্দর করে কত কি উপলব্ধি করিয়ে দিলেন লেখিকা। মনে করিয়ে দিলেন, আমরা স্কুলে যা শিখি তা কখনো হয়তো ভুলেও যাই, কিন্তু আমাদের জীবনের আসল স্কুল তো হচ্ছে আমাদের প্রত্যেকের নিজের বাড়ি। সেখানে যা শিখি তা আমরা সারা জীবন সঙ্গে নিয়ে চলি। আর আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক আমাদের বাড়ির গুরুজনেরা। কেমন লাগলো তোমার আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।